আশা করি সবাই খুবই ভালো আছো। আজ হঠাৎ করে লাইভে চলে এলাম তোমাদেরকে না জানিয়ে। তো এখন আমি আছি আমাদের বাগানে। আমি বাগানে এসেছিলাম রিলস বানাতে, তো এই কমপ্লিট হলো। তো ভাবলাম তোমাদের সঙ্গে অনেক দিন দেখা করা হয়নি, তাই একবার চলে আসি ঝট করে তোমাদের সাথে গল্প করতে। তো তোমাদের কাছে যাদের যাদের কাছে নোটিফিকেশান চলে গেছে তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করতে শুরু করে দাও বন্ধুরা। আজ অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে আসা। আরও একটা সুখবর, উনআশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। খুব শীঘ্রই আশি হাজার কমপ্লিট, মানে আশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। আমি তার জন্য খুব খুব খুশি। সেটা সমস্ত কিছু তোমাদের ভালোবাসাতে পাচ্ছি। তোমরা প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আরও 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 অনেক সাপোর্ট করো তোমরা, কেননা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়াটা তো সম্ভব নয়, ঠিক তো? তো যে যে জয়েন করছো প্লিজ কমেন্ট করো। আর একজন জয়েন করেছো, সে কে দেখি তো, কমেন্ট করো দেখি কে জয়েন করেছো। আর প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করে দেবে, যারা যারা পরে জয়েন করছো। হঠাৎ করেই তো আসা লাইভে, তো বুঝতেই পারছি এখন এই টাইমে সবাইকারই কাজের সময়, এখন কেউই সেরকম ফ্রি থাকবে না। বিজয় কুমার হ্যালো হ্যালো। তো এই সময় কেউ সহজে ফ্রি থাকে না। আমি জানি এখন হয়তো অনেকেই জয়েন হতে পারবে না, তো তোমরা পরে যারা দেখবে অবশ্যই কমেন্ট করবে। আমি পরে তোমাদের কমেন্ট করে পরে লাইভে এসে অবশ্যই পড়বো। कैसे হো? আমি তো হিন্দি বলতে পারি না, সমস্যা হচ্ছে এইখানে। আপ कैसे হো মানে আমি কেমন আছি, আমি খুব ভালো আছি। তো তোমরা যদি একটু প্লিজ বাংলায় একটু বলো খুব সুবিধা হয়। কি আর করা যাবে, এটা হচ্ছে আমার খুব বড় সমস্যা, আমি এখনও হিন্দিটা বলতে পারি না, একদম পারি না। বুঝতে হয়তো একটু আধটু টুকটাক পারি, কিন্তু বলতে খুব অসুবিধা হয়। তোমরা একটা গ্রামের পরিবেশের মধ্যে তোমাদেরকে আমি লাইভটা করছি। এখন আছি আমাদের বাগানে, আর এদিকে দেখো আমাদের অনেক গরু আছে। এই দেখো সব গরুগুলো বাঁধা আছে, ছাগল আছে। এই যে বাগানেই আছি, সেজন্য আজ আমি দেখলাম অনেকটা ফ্রি, সেজন্য চলে এলাম। দেখতে পাচ্ছ আমাদের বাগানটা কেমন লাগছে তোমাদের? হয়তো ব্যাকগ্রাউন্ডটা অনেকটা ফ্যাকাশে মতো আসছে, তো আসলে লাইটের জন্য।
কেমন লাগছে তোমাদের? আচ্ছা, পরের জন কমেন্ট করেছে করুণা খাতুন, আপ আপ কিয়া কর রহে হো। আমি কিছু এখন করছি না, এখন তোমাদের সঙ্গে লাইভে এসেছি গল্প করতে, আর আছি বাগানে, তোমরা বুঝতেই পারছো। খুবই সুন্দর, thank you. তোমরা এইভাবে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। আর যারা আজকে আমার লাইভে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর যারা এখনও লাইক করোনি, প্লিজ একটু লাইক করো। ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, তোমরা লাইক করো। আর একদম গ্রামের পরিবেশ তোমাদের সাথে একদম শেয়ার করছি। খুব সুন্দর আমাদের এই গ্রামটা, আর বিশেষ করে সুন্দর কোনটা বলো তো, এই আমাদের এই বাগানটা একদম জাস্ট ওয়াও। পরের জন, হ্যালো, নমস্কার বৌদি, কেমন আছেন? আমি নতুন, লাইক ডান। বৌদি তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়। চারটে লাইক হয়েছে, প্রত্যেকে একটু লাইক করো, লাইভটা শেয়ার করো। Lucky hair open, open hair, বাবা আমার হেয়ার ওপেন করলে আসলে কি বলো তো এত বড় যে আর কি বলবো। সাবস্ক্রাইব করে দিলাম বৌদি, thank you. প্রত্যেকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, কেননা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা যেটা তো লাগে। আর তোমরা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ ঠিক এইভাবেই এগিয়ে নিয়ে চলো। পাঁচটা লাইক অলরেডি হয়েছে, প্রত্যেকে সকলে আরও আরও অনেক লাইক করো আর লাইভটা শেয়ার করো। আরও তোমাদের দেখাবো আমাদের বাড়ির চারপাশটা, আরও ওদিকেও যাবো, তোমাদেরকে সমস্তটাই দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। কাল সমস্ত ইয়েটা ভালো হয়েছে। আর একটা মুখটা এরম বেঁকে আছে, ওই ছবিটা কিসের জন্য দিয়েছিস, যেটা হিন্দি গানে করে দিয়েছিস? দেখ মুখটা এরম বেঁকে গেছে।
ওইটা ভালো লাগছিল তো, ওইটা বেশ ভালো লাগছিল তো আমার।
না আমার ভালো লাগেনি ওটা। কই সবাই আর কই, কমা কপিরাইট দিয়ে দেবে।
ওইটা
আমার বাসা ঢাকা, বাংলাদেশ, মানিকগঞ্জ জেলা। বা খুব ভালো, খুব ভালো। আর তোমাদেরকে যারা মুখটা বেঁকা না, হুম, যারা নতুন
কিটা ওইখানে আলো কমেতে করেছি যে,
যারা যারা নতুন জয়েন করছো তাদেরকে বলবো প্রত্যেকে প্রত্যেকে
কিন্তু এটা তারা ইয়ে
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে থাকো, পাশে থাকো, আর অনেকটা এগিয়ে নিয়ে চলো। যেহেতু উনআশি হাজার কমপ্লিট হয়েছে, আশি হাজারটা কমপ্লিট করো, তারপরে হান্ড্রেড কে, উফ কবে যে হবে সেটা নিয়ে আমি খুব টেনশানে আছি, এক্সাইটেড আছি, সমস্ত কিছু বলতে পারো। কিন্তু আমি বিশ্বাস করি, ভরসা করি তোমাদেরকে যে খুব শীঘ্রই আমার হান্ড্রেড কেটা তোমরা কমপ্লিট করবে, করবে তো? আমি বিশ্বাস করি এটা। খাওয়া দাওয়া করেছেন নাকি বৌদি সকালে? হ্যাঁ, খাওয়া দাওয়া তো সকালের টিফিন তো করা হয়ে গেছে। টিফিন করেই এসেছিলাম বাগানে একটু রিলস বানাতে। তো আমাদের বাগানটা তো তোমাদেরকে দেখালাম, আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর আমাদের বাগানটা।
এখানেই আমি প্রায়ই রিলস বানাতে আসি, ইনস্টাগ্রাম রিলস, তারপরে আমার ফেসবুক রিলস, সমস্ত কিছু এখানেই বানাই। আর তোমরা তো এছাড়াও তোমাদের ইউটিউবের যে শর্ট ভিডিও সেগুলো কিছু কিছু সময় এখানে করি, না হলে বাড়িতে করি। এইভাবেই একরকম চলছে। তোমরা যারা জয়েন করছো সবাইকে তুমি করে কথা বলছি, কেউ কিছু মনে করো না। আর তোমাদের কি খবর, তোমরা এখন কি করছো? খাওয়া দাওয়া কি তোমাদের সকলের কমপ্লিট হয়ে গেল? সবাই কই? আর সবাই বন্ধুরা কই বলো, আর সবার কি খবর, কি করছো তোমরা সবাই এখন? সবাই সকলকে আরও একবার রিকোয়েস্ট করবো, যারা নতুন জয়েন করছো, এখন যারা লাইক করোনি লাইভটা একটু প্লিজ লাইক করে দাও। পাঁচটা লাইক অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সকলকে লাইক করার জন্য আমার খুবই খুবই অনুরোধ রইল। আর এগিয়ে নিয়ে চলো আমার চ্যানেলটাকে, খুব শীঘ্রই যেন আমার আশি হাজার কমপ্লিট হয়ে যায়। কিন্তু কি বলো তো, একটা সমস্যা হয়েছে, সেটা হলো খুব এখন খুব রিচটা ডাউন হয়ে গেছে। বৌদি দাদা ভাই কি কাজ করে, ছেলে মেয়ে কয়জন বৌদির? দাদা ভাই কি করে? দাদা ভাই খায় আর ঘুমায়। আর ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে অনেক, তুই গুনে শেষ করতে পারবে না গো। আমি নিজেই গুনে শেষ করতে পারি না, তুমি কি করে গুনে শেষ করবে বলো? এই হচ্ছে ব্যাপার স্যাপার। তোমাদের সবার, তোমরা সবাই কি করো? তোমার লাগলো কি গেল কে এসে যাই তাতে, খুশি হলে তবে থাকবে আমার সাথে। সবাইকে আরো একবার রিকোয়েস্ট করবো, তোমরা যারা লাইভটা শেয়ার করোনি একটু লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো প্লিজ প্লিজ প্লিজ। আবার কবে এখন লাইভে আসবো? আবার হান্ড্রেড কে হলে আসবো, হ্যাঁ। আর তার মাঝে যদি সময় হয় অবশ্যই আসবো তোমাদের সাথে গল্প করতে। পাঁচটা লাইক হয়ে এখনও থেমে আছে, কি ব্যাপার বন্ধুরা, কি করছো তোমরা? ঝপ করে লাইক লাইক করো, লাইভটা শেয়ার করো। চলো তোমাদের সঙ্গে একটু আমাদের এখানে একটা পুকুর আছে, ওই দিকটাই নিয়ে যাই, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে আনি। ফোনটা কোথায় রেখেছি দেখ। তো চলো, এই দেখো এটা হচ্ছে আমাদের সাধু, এখন খড় খাচ্ছে। সুরজিৎ, তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়। এ দেখো এটা হচ্ছে আমাদের সাধু, এখন একে এর ভিডিও তোমরা অনেকেই দেখেছো, দাঁড়াও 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 তোমাদেরকে দেখাই। ওর সঙ্গেও আমি অনেক ভিডিও করেছি, তোমরা যারা দেখোনি পুরোনো ভিডিওগুলো দেখতে পাবে। ও খুব সুন্দর ভিডিও করে আমার সঙ্গে, দেখেছো? দেখো ও খুব সুন্দর ভিডিও করে, দারুণ সুন্দর। এছাড়া দেখো এখানে আছে আমার শ্যামা, এ দেখো যা চলে যাচ্ছে। এখানে আছে আমাদের রানী, এই দেখো ওর নাম রানী আর ওর নাম শ্যামা। ও কালী পুজোর দিন রাতে হয়েছিল, সেই জন্য ওর নাম দেওয়া হয়েছে শ্যামা। আর এই যে আমাদের রানী এখন শুয়ে আছে। এদিকে দেখো আছে আমাদের ঢোকনা, ওর নাম। আমার বাড়ি আলিপুরদুয়ার। আচ্ছা এদিকে আছে দেখো আমাদের বৈশাখী, এর বার্থডে কবে বলো তো? পঁচিশে বৈশাখ ওর বার্থডে। ওদিকে আছে ভুমু, সবাই আছে। চলো এবার আমরা যাচ্ছি একটু বাঁশবাগানের দিকে। বাঁশবাগানের ওদিকে একটা আমাদের শানের ঘাটের পুকুর আছে, সেখানটা তোমাদেরকে দেখাবো। এই দেখো এদিকে হচ্ছে পানা পুকুর, যেটাকে বলে পানার গাদা। দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে পানা পুকুর। দেখো আমাদের বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর এবং তোমার ভিডিও দারুণ সুন্দর আসে। প্রকৃতিটা তো খুব সুন্দর। এখানেও আছে একটা ডোবা। এই দেখো তোমাদেরকে দেখাই সবটা, দেখো শুধু গাছ গাছ আর গাছ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। তোমরা যদি তোমাদের যদি সময় হয় অবশ্যই আসবে আমাদের এদিকে ঘুরতে, খুব সুন্দর জায়গা। আর সবাইকার কি খবর? এখনো সেই পাঁচটা লাইকে থেমে আছে, এটা তো ঠিক না। স্বপ্না দিদিজি আপ কাহা সে হো? উফ, খুব সুন্দর একটু হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আর এই গরমকালে না আমাদের এই বাগানে এসে ভিডিও করতে জাস্ট দারুণ লাগে। একটু রোদ নেই তো, দারুণ সুন্দর হয় ভিডিও এবং ভিডিও কোয়ালিটিগুলোও খুব ভালো আসে। দাঁড়াও ফোনটা স্ট্যান্ডে স্ট্যান্ডে দিয়ে দিই, হাত তো ব্যথা হয়ে গেল। आप চোখ কি পলকো কি উল্টা করো সকতে হ্যায় क्या? কি সব বলো আমি বুঝি না, হিন্দি তো বলো কেন?
এর লোগো কাটবো না, লোগো কাটবো না, এর লোগোটা,
লোগোটা হ্যাঁ কেটে দে। কিসে করিস ওটা?
এর লোগো কাটতে আবার বেশি করে নেট লাগে।
কেন?
এই লোগো কাটতে অ্যাড দেবে গাদা, ষাট মিনিট করে অ্যাড।
ও বাবা, বাবারে, ও মা, ছটা লাইক হয়ে গেছে, আর দশটা লাইক কি হবে না?
হুম।
চারটে কি লাইক আসবে না? বলো বলো।
বাবাকে ফোন কর না, লাইক মারছে বাবাকে।
কাকে? এটা তোর বাবা পাবে না।
এই ওর নারকেল গাছে করছে।
হুম, বুড়ো হয়ে গেছে না, ওর খুব কষ্ট রে। দেখো তোমাদের সঙ্গে আরেকটা যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের প্রথম গরু যেটা, সেটা তার সঙ্গে একটু পরিচয় করে দিই তোমাদের। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করো, কেমন লাগছে তোমাদেরকে যে এত ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখালাম, তোমাদের কেমন লাগছে? এই দেখো, এই গরুটাই হচ্ছে আমাদের প্রথম গরু, এর নাম হচ্ছে নালুমা। দাঁড়াও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, খুব ভালো লাগবে তোমাদের দেখতে। এই দেখো, এটা হচ্ছে আমাদের নালুমা। এরই সব বংশধর হচ্ছে, ওগুলো হচ্ছে সব এরই বংশধর, মানে ইনি হচ্ছেন মাতাজি, বুঝলেন? ইনি হচ্ছে মাতাজি। তোমাদের কেমন লাগছে? আর ও অনেকটাই ওর বয়স হয়ে গেছে, সেই জন্য ও বেশি হাঁটাচলা করতে পারে না, খুব শান্ত মানে ধীরে সুস্থে ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে হয়। সেরকম খড়ও খেতে পারে না, দেখো খড়গুলো সবই প্রায় পড়ে আছে। ওর দাঁতগুলো আর বেশি নেই, ভেঙে গেছে, সেই জন্য ওর খেতেও খুবই কষ্ট হয়। আবার খুব রিসেন্ট ওর বেবি হবে, তো সেই জন্য ও খুবই শান্ত হয়ে গেছে। এইসব ব্যাপার। একজন তো দেখলে কাঠ নিয়ে যাচ্ছে। একদম গ্রামের অসাধারণ পরিবেশ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা সকলে আরও আরও অনেক কমেন্ট করবে। আর যারা নতুন তাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো, পাশে থাকো। উফ, স্ট্যান্ডে ফোনটা আবার লাগালাম বলে ফোনটা নড়লো। বলো আর কারো কিছু কথা আছে? নাহলে এখানেই আজকে শেষ করব। নেক্সট তোমরা তাড়াতাড়ি করে আশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো। পনেরো মিনিট অলরেডি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে।
মেরি না তেরি কি বলছি?
কি? আচ্ছা ওই লেখাগুলো কি সুন্দর আসছে ওইখান থেকে হয়তো।
মেরি।
আচ্ছা এখনো মুখটা আছে তো, ওই মুখটা
না, এটা বাদ দিয়ে দিই। এই ভিডিওটাকে আবার খুলবো, ওখান থেকে তো ডিলিট করে দিয়েছি তো মনে হচ্ছে।
আমি ডাউনলোড করে নিয়েছি, ওখান থেকে ডিলিট করিস না।
না না, এখান থেকে ডিলিট করবো না, এইখান থেকে ডিলিট করে করা যাবে নাকি দেখি একবার। ওই ছবিটাকে
কিন্তু ওই ওই যে লেখাগুলো এত সুন্দর, আমার ওই রকম লেখা মানে আমি, হ্যাঁ গানের লেখার স্টাইলটা খুব সুন্দর, লেখার স্টাইলটা।
গানটা লেখাটা আমার খুব ভালো লাগে।
বলিয়ে क्या बता हो তুমকো আপকো।
হুম হুম, আছে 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 আছে। কিন্তু এটাকে হুম, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
বলো কিছু কিছু কথা আর কি।
এই এই এইটা খুব ভালো লেগেছে, ওই ভিডিওটা খুব ভালো লেগেছে, ওই যেটা মুখটা বেঁকে গেছে একটা ছবি,
কোন ভিডিওটা? ভিড গানটা তো ভালো, হ্যাঁ ভালো, সবই এমনি টোটালি ঠিক আছে, কিন্তু ওই মুখটা বাঁকা বলে কেমন ওখানটা লাগছে।
তাহলে আবার বানিয়ে দিই।
তোমার রাগ এলো কি গেল কি এসে যাই তাতে, তোমার খুশি হলে তবে থাকবে আমার।
ওটার অ্যাডজাস্ট হয়েছিল খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তো চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি। নেক্সট কবে লাইভে আসবো না আসবো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করে নেবো। আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো। সবাই জয়েন হচ্ছে, যারা নতুন নতুন এখনও যারা লাইক করনি একটু লাইক করে দাও, আর লাইভটা প্রথম থেকে দেখে এসো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। একদম গ্রামের পরিবেশ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এছাড়াও দেখো ওইদিকে আছে একটা ছোট্ট ঘর, ওই দেখো ওইদিকে ঘর আছে। তারপরে এখানে খুব শেয়ালের উপদ্রব জানো, এখানে সন্ধ্যে থেকে দুপুরবেলাতেও শেয়াল আসে। এখানে শেয়ালের প্রচুর উপদ্রব বেড়েছে, আগে ছিল না, এখন ইদানিং প্রচুর শেয়াল বেরোয় এখানে, মানে দুপুর টাইমেতেও বেরোয়। তারপরে তোমার তারপরে তোমার ভয় খেয়ে গেল, উঠে পড়বে, ভয় খেয়ে গেল। আর ও বেচারি বুড়ো হয়ে গিয়ে আর বেশি কাশি হচ্ছে আবার। হুম,
হুম, এসছে।
মরে কামড়ে দিল। তো এখানে শিয়াল তোমাদের সঙ্গে তো এখন দেখাতে পারবো না, নাহলে দেখাতে নাকি একটা আসতে বলবো, তোমরাই বলো একটা কি আসতে বলবো শিয়াল? এই শিয়াল মামা কোথায় রে তোরা? যদি আসে তখন আমি পালাবো না তোমাদেরকে বাঁচাবো বলো?
ননি, ননি আবার বলবে গাবা না, গাবাটাকে ডাবা।
তো এখানেও ঠিক টাইমে ফোনটা করেছে, আর ঠিক টাইমে ফোনটা করেছে। আর বাবা এমন।